চালু না করে ভজর ভজর করছি। আমি করবো চিকেন কিমা ধাবা স্টাইল, তাই জন্য আমার চিকেন কিমা লাগছে অল্প, 250 মতো আছে হয়তো। আর এখানে লাগছে পেঁয়াজ কুচি, আলু লাগবে, যে দেবে আলু দেবে, না দেবে না দেবে, তার যার যার নিজের চয়েস আছে। আর লাগছে আমার এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে টমেটো পেস্ট, আমি এটা মিক্সিতে করিনি, হ্যান্ড ব্লেন্ডারে করেছি, পেঁয়াজটা হ্যান্ড ব্লেন্ডারে পেস্ট করেছি, টক দই। আর লাগছে এখানে গুঁড়ো মশলা, ধনে জিরে লঙ্কা নুন হলুদ, আর লাগবে নুন টেস্ট। এবার আমি আলুগুলো ভেজে নেবো প্রথমে। আমি আলুগুলো ভেজে নিচ্ছি, একটু লাল করেই ভাজবো ভালো করে। এখানে নুন হলুদ কিছু অ্যাড করবো না, এগুলো নিজের তেল, মানে এটা ভেজে লাল করতে হবে, হলুদ ফুলুদ কিছু দেবো না এর মধ্যে আমি। আর সর্ষের তেলে রান্নাটা হবে পুরো রান্নাটা। ও আর সর্ষের তেল লাগবে, আমি বলতে ভুলে গেছি এটা, যে যেমন তেল খাও সে তেমন তেল নেবে। আমি এখানে দুখানা পেঁয়াজ কেটে রেখেছি মিডিয়াম সাইজের, কুচিয়েছি হ্যান্ড ব্লেন্ডার। আর এখানে একটা টমেটো নিয়েছি, কারণ টক দিয়ে পড়বে, অতিরিক্ত টক হয়ে যাবে না তো জিনিসটা, খাবার টেস্টটাই নষ্ট করে দেবে। আলুগুলো আমি ভেজে নিই লাল করে আগে। চিকেন কারি মশলা আর গরম মশলা, যে দুটো আমি বলতে ভুলে গেছি একদমই। যাই হোক, ততক্ষণ আমি দইয়ের মধ্যে মশলাটা মিশিয়ে নিচ্ছি, ধনে জিরে লঙ্কা হলুদ নুন সব মিশিয়ে নিচ্ছি একটু। এই সব আমার মশলাটা বেশ ভালো করে মিক্স করতে হবে, যেন দইয়ের কোনো দানা না থাকে। আমার আলুগুলো বেশ লাল হয়ে গেছে, দেখাই যাচ্ছে। আমি তুলে নেবো আলুগুলো। এর মধ্যে কোনো গোটা গরম মশলা সরম মশলা ফোড়ন দিতে হবে না, এর মধ্যে শুধু ডাইরেক্ট পেঁয়াজটা দিয়ে দেবো আমি, ব্যাস। তারপরে আস্তে আস্তে সব মশলাগুলো এর মধ্যে এবার আমি পেঁয়াজটা অ্যাড করছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেবো। এই আদা রসুনের পেস্টটা সব যখন বাটা হবে তখন যদি এর মধ্যে মানে যে কোনো যে যে লঙ্কাটা পছন্দ করে সেটা দিয়ে বেটে নিতে পারো, কিন্তু আমি এর সাথে কোনো লঙ্কা বাটলাম না, তাই জন্য গুঁড়ো লঙ্কাটা অ্যাড করবো। আর ফ্লেমটা আমি লো করে দিলাম যে মশলাটা। এরপরে আমি এর মধ্যে দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে, সেটাও অ্যাড করে দেবো। মশলাটাও কষিয়ে নেবো আমি। সব মশলা কষানো হয়ে গেলে তারপরে টমেটোটা দেবো। ফ্লেমটা একটু বাড়িয়ে নেবো আমি।
এর মধ্যে আমি একটু চিকেন মশলা অ্যাড করে দেবো অল্প, আর একটু গরম মশলা। এটা নামানোর আগে দেবো না, এখনই দিয়ে দেবো। নামানোর আগে কোনো গরম মশলা অ্যাড করবো না, তাহলে ভালো লাগবে না টেস্টটা, গরম মশলার ফ্লেভারটাই আসবে। সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেবো। আমার কাছে কাশ্মীরি লঙ্কাগুলো ছিল না, তাই আমি অ্যাড করতে পারলাম না। যার কাছে থাকবে সে অ্যাড করলে কালারটা বেশ ভালো আসবে। ফ্লেমটা আমি আবার কমিয়ে দিলাম, একটু কষিয়ে নিই ততক্ষণ। টমেটো পেস্টটা দিয়ে দেবো পুরোটা। এখানে একটা গোটা বড় টমেটো নিয়েছি আমি। একটুখানি জল অ্যাড করবো, এর মধ্যে বেশি জল লাগবে না, এখন জল লাগবে না, জলটা পরে লাগবে। এটা চিকেন ধাবা স্টাইল চিকেন কিমা তো, সেই জন্য জল বেশি না দিলেই ভালো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে একটু বেশ টেনে নেবে। এর মধ্যে আমি এবার নুন অ্যাড করবো, হাফ চামচ নুন অ্যাড করবো, ব্যাস। আর এর মধ্যে কিচ্ছু যাবে না, যা যা দেওয়ার আমি সব দিয়ে দিয়েছি। আর কী কী দিয়েছি তোমাদের সব দেখিয়েছি। কমিয়ে ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম আমি। যারা এই গরমের মধ্যে ঘরে রান্না করে তারাই জানে গরমের মধ্যে রান্না করা কতটা কষ্ট। আর আমার তো ঘরে বাইরে দুদিকেই সামলাতে হয়। বাইরে নাইট ডিউটিতে যাই, বাড়ি এসে সংসার সামলাও, আবার সব রাত্রিবেলা গিয়ে পেশেন্টদের সাথে কাজ করো, পেশেন্টদের বকর বকর শোনো, একঘেয়ে জীবন হয়ে গেছে। আমি আমার চিকেন কিমাটা অ্যাড করে দিলাম, একটু নেড়ে ছেড়ে তারপরে আমি এর মধ্যে এই তারপরে গ্যাসটা জ্বালাবো। এটা বেশ করে নেড়ে নেবো, মিশিয়ে নেবো এটা মশলার সাথে। গ্যাসটা কিন্তু অফ রাখতে হবে, মাথায় রাখতে হবে এটা, নয়তো ধাবা স্টাইল চিকেন কিমা হবে না, এটা তড়কা হয়ে যাবে বাড়ির। এবার আমি গ্যাসটা অন করে নেব। গ্যাস অন, কিন্তু গ্যাসটা অন করে নিয়েছি। এবার এটাও কষিয়ে নেবো ভালো করে আলু আর এর সাথে। কি 5 মিনিট এটা কষতে রেখে দেবো, হোক এটা। আর চিকেনটা একটু বেশ গ্রেভি টাইপের করতে হবে, না তো খাবে কী দিয়ে। আর এই রান্নাটা লুচি রুটি পরোটার সাথেই ভালো লাগবে, আদারওয়াইজ ভাত বা পোলাওর সাথে ভালো লাগবে না।
আমার আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, আমি একটু নুন অ্যাড করলাম, যার যেটা প্রয়োজন আছে সে সেটা অ্যাড করে নেবে।
আমার একটু নুন লাগতো, এই যে
একটু ঝোলটাকে একটু শুকাতে হবে, আমার ঝোলটাকে শুকিয়ে নেবো ভালো করে। বেশ কষা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প করে জল অ্যাড করে দেবো। ফুলেই থাক, ঝোলটা শুকাক। জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করার পর ভালো করে ফুটিয়ে নেব। এটা আমাদের বিকেলের ডিনারের জন্য করে নিলাম একবারে। এটা বেশ গ্রেভি করে নেবো জিনিসটাকে।
আমি এতক্ষণ এটা যখন যতক্ষণ ফুটছিলাম ততক্ষণ কুমড়ো আর আলু পটল কেটে নিলাম, তরকারি করবো।
আলুটাও দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু এই জলের মধ্যেই সেদ্ধ করবো। নামিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ফুটছে যখন আমি গ্যাসটা অফ মানে কমিয়ে দেবো। তুই যাবা ফুটুক এবার, এটা সরে যাও। এটা বেশ গা মাখা গা মাখা করে নেবো। যারা দোকান দিয়ে কিমা করে নেবে খুব ভালো কথা, কিন্তু সকালবেলা আমি গেছি তো অত সকালে কেউ কিমা করে দেয় না। আর ডিউটি থেকে আসার সময় বাজার করে নিয়ে আসি, তখন 7:30 বাজে, তত সকালে কেউ কিমা করে দেয় না। তো আমি এটা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, পেস্ট করিনি কিন্তু মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি একটু গরম মশলা দেবো,
মশলা
একটুখানি গরম মশলা দেবো জাস্ট টাচ আপের জন্য। আর দেবো গার্নিশিংয়ের জন্য ধনে পাতা। হয়ে গেছে আমাদের ধাবা স্টাইল কিমা রেডি। আমি এটা নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি।
আমি করি না।
আমার মেয়ে বলছে আমি রান্না করি দাও। এর মধ্যে যারা চাইবে কেশুর মেথিও দিতে পারো, বাট আমি অ্যাড করলাম না। কেশুরি মেথি সব জায়গায় আবার ভালো লাগে না টেস্টটা, তাই অ্যাড করলাম না। যারা ভালো লাগবে তারা অ্যাড করবে। সেটা আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। পরিবেশন করে ফেলেছি। এটা গরম গরম রুটি, রুমালি রুটি, লুচি বা পরোটার সাথে খুব ভালো লাগবে, কিন্তু এটা ভাত, রুটি, ভাত বা পোলাওর সাথে অতটা ভালো লাগবে না। যার যেটা দিয়ে ভালো লাগবে সে সেটা দিয়েই খেতে পারো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you for watching.